ওয়া বারাকাতুহু। শিকদার ব্লগের পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে পৃথিবী সৃষ্টি হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। তখন পৃথিবীর চন্দ্র, সূর্য, গ্রহ, তারা কিছুই ছিল না। একাকী মহান আল্লাহ রব্বুল আলামিন সমগ্র বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ তাআলা কলম সৃষ্টি করেন। কলমকে আদেশ করলেন, তুমি লিখো। এই আদেশ পেয়ে কলম বলল, হে রব্বুল আলামিন, আমি কি লিখব? তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, তুমি আরশের মহল্লায় কালিমায়ে তৈয়বা লিখো। এই আদেশ পেয়ে কলম চারশো বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে থাকলো। যখন চারশো বছর অতিক্রম করল, তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, তুমি কি লিখছ? কলম তখন বলল, আমি শুধু চারশো বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহ লিখছি। তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, তুমি কলেমার শেষ অংশ লিখোনি কেন? কলম ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হে আমার রব, আপনি পাক পবিত্র এবং অদ্বিতীয়, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। এই নামের শেষে আর কোন নাম লিখব আমার তা জানা ছিল না। তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, লা ইলাহা ইল্লাল্লাহ, এরপর আমার একান্তগত বন্ধু প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বাক্য লিখো। এই কথা শুনে কলম কয়েক একশো বছর এই নাম লিখতে থাকলো। অতঃপর মহান আল্লাহ রব্বুল আলামিন আরশের মহল্লার উপর বিশাল বিশাল স্তম্ভ সৃষ্টি করলেন এবং সেগুলি সাততম জমিন আসমানের ভিতর পুঁতে রাখলেন। তাফসির করকরা উল্লেখ করছেন যে এক একটি স্তম্ভ থেকে আরেক স্তম্ভ সাতাশ বছর পর আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। বহন করার জন্য সামান্য কয়েক মুহূর্তে চারজন ফেরেশতা সৃষ্টি করলেন। তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা আরশ বহন করো। এই নির্দেশ পাওয়া মাত্র চারজন ফেরেশতা আরশ বহন করার জন্য প্রস্তুত হলো, কিন্তু কোনো মুহূর্তেই তারা সক্ষম হলো না। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের একটি দোয়া শিখিয়ে দিলেন। দোয়াটি হলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
এই দোয়া পড়ার সাথে সাথে ফেরেশতারা আরশ উঠাতে সক্ষম হলো। আর তখনই আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে অনেকগুলো ফেরেশতা সৃষ্টি করলেন এবং তারা সকলে আল্লাহর গুণগান এবং প্রশংসা করলেন। অতঃপর আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে মত্ত আরিদ প্রস্তুত করলেন এবং সেখানে লাল একুট দিয়ে লাউহে মাহফুজ সৃষ্টি করলেন এবং সেটি আরশের নিচে রেখেছিলেন। আল্লাহ তাআলা কলমকে নির্দেশ দিলেন, হে কলম, এই অপূর্ব সৃষ্টি এবং জ্ঞান কিয়ামত পর্যন্ত সৃষ্টি জগতের সবকিছু যা কিছু ঘটবে তা তুমি এই লাউহে মাহফুজে লিপিবদ্ধ করো। মহান আল্লাহ এর নির্দেশ পেয়ে কলম লিখল, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা শুরু করলেন। একমাত্র আল্লাহ এই সৃষ্টি জগতের স্রষ্টা, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি এক এবং অদ্বিতীয়। তারপর আল্লাহ রব্বুল আলামিন কলমকে আবার নির্দেশ দিলেন, হে কলম, এই মানব থেকে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর সমস্ত তথ্য লাউহে মাহফুজে লিপিবদ্ধ করো। তখন কলম এই আদেশ পেয়ে সমস্ত সৃষ্টি জগতের সবকিছু লিপিবদ্ধ করল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিকদার ব্লগের পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে পৃথিবী সৃষ্টি হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। তখন পৃথিবীর চন্দ্র, সূর্য, গ্রহ, তারা কিছুই ছিল না। একাকী মহান আল্লাহ রব্বুল আলামিন সমগ্র বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ তাআলা কলম সৃষ্টি করেন। কলমকে আদেশ করলেন, তুমি লিখো। এই আদেশ পেয়ে কলম বলল, হে রব্বুল আলামিন, আমি কি লিখব? তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, তুমি আরশের মহল্লায় কালিমায়ে তৈয়বা লিখো। এই আদেশ পেয়ে কলম চারশো বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে থাকলো। যখন চারশো বছর অতিক্রম করল, তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, তুমি কি লিখছ? কলম তখন বলল, আমি শুধু চারশো বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহ লিখছি। তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, তুমি কলেমার শেষ অংশ লিখোনি কেন? কলম ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হে আমার রব, আপনি পাক পবিত্র এবং অদ্বিতীয়, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। এই নামের শেষে আর কোন নাম লিখব আমার তা জানা ছিল না। তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর আমার একান্তগত বন্ধু প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বাক্য লিখো। এই কথা শুনে কলম কয়েক একশো বছর এই নাম লিখতে থাকলো। অতঃপর মহান আল্লাহ রব্বুল আলামিন আরশের মহল্লার উপর বিশাল বিশাল স্তম্ভ সৃষ্টি করলেন এবং সেগুলি সাততম জমিন আসমানের ভিতর পুঁতে রাখলেন। তাফসির করকরা উল্লেখ করছেন যে এক একটি স্তম্ভ থেকে আরেক স্তম্ভ সাতাশ বছর পর আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। বহন করার জন্য সামান্য কয়েক মুহূর্তে চারজন ফেরেশতা সৃষ্টি করলেন। তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা আরশ বহন করো। এই নির্দেশ পাওয়া মাত্র চারজন ফেরেশতা আরশ বহন করার জন্য প্রস্তুত হলো, কিন্তু কোনো মুহূর্তেই তারা সক্ষম হলো না। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের একটি দোয়া শিখিয়ে দিলেন। দোয়াটি হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই দোয়া পড়ার সাথে সাথে ফেরেশতারা আরশ উঠাতে সক্ষম হলো। আর তখনই আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে অনেকগুলো ফেরেশতা সৃষ্টি করলেন এবং তারা সকলে আল্লাহর গুণগান এবং প্রশংসা করলেন। অতঃপর আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে মত্ত আরিদ প্রস্তুত করলেন এবং সেখানে লাল একুট দিয়ে লাউহে মাহফুজ সৃষ্টি করলেন এবং সেটি আরশের নিচে রেখেছিলেন। আল্লাহ তাআলা কলমকে নির্দেশ দিলেন, হে কলম, এই অপূর্ব সৃষ্টি এবং জ্ঞান কিয়ামত পর্যন্ত সৃষ্টি জগতের সবকিছু যা কিছু ঘটবে তা তুমি এই লাউহে মাহফুজে লিপিবদ্ধ করো। মহান আল্লাহ এর নির্দেশ পেয়ে কলম লিখল বিসমিল্লাহির রহমানির রহিম লেখা শুরু করলেন। একমাত্র আল্লাহ এই সৃষ্টি জগতের স্রষ্টা, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি এক এবং অদ্বিতীয়। তারপর আল্লাহ রব্বুল আলামিন কলমকে আবার নির্দেশ দিলেন, হে কলম, এই মানব থেকে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর সমস্ত তথ্য লাউহে মাহফুজে লিপিবদ্ধ করো। তখন কলম এই আদেশ পেয়ে সমস্ত সৃষ্টি জগতের সবকিছু লিপিবদ্ধ করল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিকদার ব্লগের পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে পৃথিবী সৃষ্টি হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। তখন পৃথিবীর চন্দ্র, সূর্য, গ্রহ, তারা কিছুই ছিল না। একাকী মহান আল্লাহ রব্বুল আলামিন সমগ্র বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ তাআলা কলম সৃষ্টি করেন। কলমকে আদেশ করলেন, তুমি লিখো। এই আদেশ পেয়ে কলম বলল, হে রব্বুল আলামিন, আমি কি লিখব? তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, তুমি আরশের মহল্লায় কালিমায়ে তৈয়বা লিখো। এই আদেশ পেয়ে কলম চারশো বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে থাকলো। যখন চারশো বছর অতিক্রম করল, তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, তুমি কি লিখছ? কলম তখন বলল, আমি শুধু চারশো বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহ লিখছি। তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, তুমি কলেমার শেষ অংশ লিখোনি কেন? কলম ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হে আমার রব, আপনি পাক পবিত্র এবং অদ্বিতীয়, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। এই নামের শেষে আর কোন নাম লিখব আমার তা জানা ছিল না। তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর আমার একান্তগত বন্ধু প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বাক্য লিখো। এই কথা শুনে কলম কয়েক একশো বছর এই নাম লিখতে থাকলো। অতঃপর মহান আল্লাহ রব্বুল আলামিন আরশের মহল্লার উপর বিশাল বিশাল স্তম্ভ সৃষ্টি করলেন এবং সেগুলি সাততম জমিন আসমানের ভিতর পুঁতে রাখলেন। তাফসির করকরা উল্লেখ করছেন যে এক একটি স্তম্ভ থেকে আরেক স্তম্ভ সাতাশ বছর পর আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। বহন করার জন্য সামান্য কয়েক মুহূর্তে চারজন ফেরেশতা সৃষ্টি করলেন। তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা আরশ বহন করো। এই নির্দেশ পাওয়া মাত্র চারজন ফেরেশতা আরশ বহন করার জন্য প্রস্তুত হলো, কিন্তু কোনো মুহূর্তেই তারা সক্ষম হলো না। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের একটি দোয়া শিখিয়ে দিলেন। দোয়াটি হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই দোয়া পড়ার সাথে সাথে ফেরেশতারা আরশ উঠাতে সক্ষম হলো। আর তখনই আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে অনেকগুলো ফেরেশতা সৃষ্টি করলেন এবং তারা সকলে আল্লাহর গুণগান এবং প্রশংসা করলেন। অতঃপর আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে মত্ত আরিদ প্রস্তুত করলেন এবং সেখানে লাল একুট দিয়ে লাউহে মাহফুজ সৃষ্টি করলেন এবং সেটি আরশের নিচে রেখেছিলেন। আল্লাহ তাআলা কলমকে নির্দেশ দিলেন, হে কলম, এই অপূর্ব সৃষ্টি এবং জ্ঞান কিয়ামত পর্যন্ত সৃষ্টি জগতের সবকিছু যা কিছু ঘটবে তা তুমি এই লাউহে মাহফুজে লিপিবদ্ধ করো। মহান আল্লাহ এর নির্দেশ পেয়ে কলম লিখল বিসমিল্লাহির রহমানির রহিম। লেখা শুরু করলেন, একমাত্র আল্লাহ এই সৃষ্টি জগতের স্রষ্টা, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি এক এবং অদ্বিতীয়। তারপর আল্লাহ রব্বুল আলামিন কলমকে আবার নির্দেশ দিলেন, হে কলম, এই মানব থেকে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর সমস্ত তথ্য লাউহে মাহফুজে লিপিবদ্ধ করো। তখন কলম এই আদেশ পেয়ে সমস্ত সৃষ্টি জগতের সবকিছু লিপিবদ্ধ করল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিকদার ব্লগের পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে পৃথিবী সৃষ্টি হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। তখন পৃথিবীর চন্দ্র, সূর্য, গ্রহ, তারা কিছুই ছিল না। একাকী মহান আল্লাহ রব্বুল আলামিন সমগ্র বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ তাআলা কলম সৃষ্টি করেন। কলমকে আদেশ করলেন, তুমি লিখো। এই আদেশ পেয়ে কলম বলল, হে রব্বুল আলামিন, আমি কি লিখব? তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, তুমি আরশের মহল্লায় কালিমায়ে তৈয়বা লিখো। এই আদেশ পেয়ে কলম চারশো বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে থাকলো। যখন চারশো বছর অতিক্রম করল, তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, তুমি কি লিখছ? কলম তখন বলল, আমি শুধু চারশো বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহ লিখছি। তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, তুমি কলেমার শেষ অংশ লিখোনি কেন? কলম ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হে আমার রব, আপনি পাক পবিত্র এবং অদ্বিতীয়, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। এই নামের শেষে আর কোন নাম লিখব আমার তা জানা ছিল না। তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর আমার একান্তগত বন্ধু প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বাক্য লিখো। এই কথা শুনে কলম কয়েক একশো বছর এই নাম লিখতে থাকলো।
অতঃপর মহান আল্লাহ রব্বুল আলামিন আরশের মহল্লার উপর বিশাল বিশাল স্তম্ভ সৃষ্টি করলেন এবং সেগুলি সাততম জমিন আসমানের ভিতর পুঁতে রাখলেন। তাফসির করকরা উল্লেখ করছেন যে এক একটি স্তম্ভ থেকে আরেক স্তম্ভ সাতাশ বছর পর আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। বহন করার জন্য সামান্য কয়েক মুহূর্তে চারজন ফেরেশতা সৃষ্টি করলেন। তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা আরশ বহন করো। এই নির্দেশ পাওয়া মাত্র চারজন ফেরেশতা আরশ বহন করার জন্য প্রস্তুত হলো, কিন্তু কোনো মুহূর্তেই তারা সক্ষম হলো না। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের একটি দোয়া শিখিয়ে দিলেন। দোয়াটি হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই দোয়া পড়ার সাথে সাথে ফেরেশতারা আরশ উঠাতে সক্ষম হলো। আর তখনই আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে অনেকগুলো ফেরেশতা সৃষ্টি করলেন এবং তারা সকলে আল্লাহর গুণগান এবং প্রশংসা করলেন। অতঃপর আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে মত্ত আরিদ প্রস্তুত করলেন এবং সেখানে লাল একুট দিয়ে লাউহে মাহফুজ সৃষ্টি করলেন এবং সেটি আরশের নিচে রেখেছিলেন। আল্লাহ তাআলা কলমকে নির্দেশ দিলেন, হে কলম, এই অপূর্ব সৃষ্টি এবং জ্ঞান কিয়ামত পর্যন্ত সৃষ্টি জগতের সবকিছু যা কিছু ঘটবে তা তুমি এই লাউহে মাহফুজে লিপিবদ্ধ করো। মহান আল্লাহ এর নির্দেশ পেয়ে কলম লিখল বিসমিল্লাহির রহমানির রহিম লেখা শুরু করলেন। একমাত্র আল্লাহ এই সৃষ্টি জগতের স্রষ্টা, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি এক এবং অদ্বিতীয়। তারপর আল্লাহ রব্বুল আলামিন কলমকে আবার নির্দেশ দিলেন, হে কলম, এই মানব থেকে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর সমস্ত তথ্য লাউহে মাহফুজে লিপিবদ্ধ করো। তখন কলম এই আদেশ পেয়ে সমস্ত সৃষ্টি জগতের সবকিছু লিপিবদ্ধ করল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিকদার ব্লগের পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে পৃথিবী সৃষ্টি হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। তখন পৃথিবীর চন্দ্র, সূর্য, গ্রহ, তারা কিছুই ছিল না। একাকী মহান আল্লাহ রব্বুল আলামিন সমগ্র বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ তাআলা কলম সৃষ্টি করেন।
কলমকে আদেশ করলেন, তুমি লিখো। এই আদেশ পেয়ে কলম বলল, হে রব্বুল আলামিন, আমি কি লিখব? তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, তুমি আরশের মহল্লায় কালিমায়ে তৈয়বা লিখো। এই আদেশ পেয়ে কলম চারশো বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে থাকলো। যখন চারশো বছর অতিক্রম করল, তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, তুমি কি লিখছ? কলম তখন বলল, আমি শুধু চারশো বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহ লিখছি। তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, তুমি কলেমার শেষ অংশ লিখোনি কেন? কলম ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হে আমার রব, আপনি পাক পবিত্র এবং অদ্বিতীয়, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। এই নামের শেষে আর কোন নাম লিখব আমার তা জানা ছিল না। তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর আমার একান্তগত বন্ধু প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বাক্য লিখো। এই কথা শুনে কলম কয়েক একশো বছর এই নাম লিখতে থাকলো। অতঃপর মহান আল্লাহ রব্বুল আলামিন আরশের মহল্লার উপর বিশাল বিশাল স্তম্ভ সৃষ্টি করলেন এবং সেগুলি সাততম জমিন আসমানের ভিতর পুঁতে রাখলেন। তাফসির করকরা উল্লেখ করছেন যে এক একটি স্তম্ভ থেকে আরেক স্তম্ভ সাতাশ বছর পর আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। বহন করার জন্য সামান্য কয়েক মুহূর্তে চারজন ফেরেশতা সৃষ্টি করলেন। তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা আরশ বহন করো। এই নির্দেশ পাওয়া মাত্র চারজন ফেরেশতা আরশ বহন করার জন্য প্রস্তুত হলো, কিন্তু কোনো মুহূর্তেই তারা সক্ষম হলো না। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের একটি দোয়া শিখিয়ে দিলেন। দোয়াটি হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই দোয়া পড়ার সাথে সাথে ফেরেশতারা আরশ উঠাতে সক্ষম হলো। আর তখনই আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে অনেকগুলো ফেরেশতা সৃষ্টি করলেন এবং তারা সকলে আল্লাহর গুণগান এবং প্রশংসা করলেন। অতঃপর আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে মত্ত আরিদ প্রস্তুত করলেন এবং সেখানে লাল একুট দিয়ে লাউহে মাহফুজ সৃষ্টি করলেন এবং সেটি আরশের নিচে রেখে।